বাবার এক খুব রাগী সন্তান ছিল। তো এটা নিয়ে বাবার খুবই মাথা ব্যথা, কি করা যায়, কিভাবে এই ছেলের রাগ দূর করা যায়, না হলে তো সর্বনাশ হয়ে যাবে, সবকিছু লন্ডভন্ড করে দিবে এই ছেলে। তো এই ভেবে ভেবে বাবা একটা বুদ্ধি বের করলো। এই ছেলেকে কিছু পেরেক দিয়ে বলল যে, বাবা, তোমার যখন রাগ হবে তখন তুমি আমাদের যে বাগানটা আছে, বাগানের যে দেওয়ালটা আছে, কাঠের দেওয়ালে রাগ হইলে এই দেওয়ালে গিয়ে হাতুড়ি দিয়ে একটা করে পেরেক পুঁতে দিয়ে আসবে। তো ছেলেটা রাগী হইলেও বাবার কথা শুনতো। তো প্রথম দিনেই যেটা ঘটলো, পেরেক দেওয়ার পরে 37টি পেরেক ওই কাঠের দেওয়ালে ওই ছেলে পুঁতলো। এতই রাগী ছিল ওই ছেলেটি। এরপরে যখন দিন যাচ্ছিল, ধীরে ধীরে ওই ছেলেটা রাগের প্রতি বিরক্তি প্রকাশ করলো এবং তার রাগের প্রকাশটা ধীরে ধীরে কমতে শুরু করলো। এইটা আবার কি জ্বালা বাবা, রাগ হইলে আবার পেরেক মারতে হচ্ছে, আবার হাতুড়ি ঠুকে ঠুকে পেরেক পুঁতে দিতে হচ্ছে, এই জ্বালা তো আর সহ্য করা যায় না। এখন সেই সময়টা যখন হচ্ছিল তখন কিন্তু ধীরে ধীরে তার পেরেকের সংখ্যা কমে আসতেছিল, তার রাগের পরিমাণও কমে আসতেছিল। এভাবে কমতে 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 একসময় এই সংখ্যাটা শূন্যে চলে আসলো। তখন ওই ছেলে ওই বাবার কাছে গিয়ে বলল যে, বাবা, এখন তো আমার রাগ হয় না, এখন তো আমি রাগ নিয়ন্ত্রণ করতে পারি। তখন বাবা বলল যে, ঠিক আছে, তাইলে এরকম দিন যখন তুমি হচ্ছে রাগ শূন্য থাকবে, রাগ মুক্ত থাকবে, তখন এই যে পেরেকগুলো এতদিন ধরে তুমি দেওয়ালে পুঁতছো, একটা একটা করে তুমি উঠায় ফেলবা। তো এরকম একদিন, দুই দিন, 7 দিন ছেলে রাগ শূন্য থাকতেছিল আর ওই পেরেকগুলা উঠাচ্ছিল। এরকম করতে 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 একটা সময় গিয়ে সেই মানে দেওয়াল পেরেক শূন্য করে ফেললো। রাগ শূন্যতার সাথে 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 কিন্তু মানে দেওয়ালটাও পেরেক শূন্য করে ফেললো। তারপরে বাবার কাছে গেল যে, আমি তো তোমার কথা মতো কাজ করে ফেলেছি। তখন ওই বাবা বলল যে, ঠিক আছে, এখন চলো এখানে। তখন বাবা ওই কাঠের দেওয়ালের কাছে নিয়ে গিয়ে একটি একটি করে যেখানে পেরেক মারা ছিল দেখাচ্ছিল যে, দেখো, তুমি যে এই যে পেরেকগুলো এখানে পুঁতেছো, এখানে যে ক্ষতচিহ্ন, যে আঘাতের চিহ্ন হয়েছে, এইটা কিন্তু যাবে না। তুমি যার প্রতি রাগ করেছো, যাকে আঘাত করেছো, তার হৃদয়ে, তার অন্তরে, তার মনে, তার মাথায় কিন্তু এরকম ক্ষতচিহ্ন তৈরি হয়েছে। তাই এরপরে যদি এরকম চিন্তা আসে তখন অবশ্যই এটা মাথায় রাখতে হবে, তাদের মনে কিন্তু এরকম অবস্থা তৈরি হবে। তো আসলে এটা কিন্তু একটা গল্প নয়, এটা কিন্তু সত্যি যে আমরা আমাদের চলার সময় আমাদের জীবনে অনেক সময় রেগে যাই, আমাদের প্রতি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। তো তখন আমরা আঘাত করে ফেলি, আক্রমণ করে ফেলি, তখন কিন্তু মানুষের হৃদয়ে, মানুষের অন্তরে ক্ষত তৈরি হয়। এই ক্ষত কিন্তু যাবে না, পেরেকটা তুলে ফেললেও এখানে কিন্তু ক্ষত চিহ্ন থেকেই যাবে। এই আঘাত কিন্তু মুছে না, এই আঘাত যায় না। তাই সব সময় চিন্তা করতে হবে, রাগ নিয়ন্ত্রণ করতে হবে, সুন্দর সুসম্পর্ক এবং মসৃণ সম্পর্ক, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার চিন্তা, মানসিকতা, বুদ্ধি লালন করতে হবে।